মহব্বতের এই মুহাম্মদকে যদি আমি আল্লাহ না বানাতাম তাহলে আমি আসমান সৃষ্টি করতাম না, জমিনটা আমি বানাতাম না। শুধু তাই নয়, আমি যদি আদম নবীকে না বানাতাম, আমি যদি মুহাম্মদকে না সৃষ্টি করতাম তাহলে আমি আল্লাহ হাজার সাজা বানাতাম না, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাতাম না। এ আদম শুনে রেখে দাও, শুধু তাই নয়, আমি যদি এই মুহাম্মদকে না সৃষ্টি করতাম, এই নূরটা যদি আমি না সৃষ্টি করতাম তাহলে আল্লাহ আমি আল্লাহ এ আদম তোমাকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আমার ভাইরা, আলোচনা কি শেষ করব নাকি? খুব মজার আলোচনা কিন্তু, সত্যি বলছি, কিন্তু আমার সেই সত্যি মানে আমার গলাটাও শেষ হয়ে গিয়েছে, ওই জন্য আমি ঠিক সাজিয়ে গুছিয়ে বলতে পারছি না। তো একটুখানি গল্প আকারে হলেও একটু শেষ করি নাকি? আর দু দশ মিনিট একটু করবো। তো আমার ভাইরা, আদম আলাইহিস সালাম জানতে চেয়েছিলেন, আল্লাহ বললেন হে আদম, এই মুহাম্মাদকে যদি আমি আল্লাহ না পাঠাতাম, তুমি আদম তোমাকেও বানাতাম না। এ আদম শুনে রেখে দাও, শুধু তাই নয়, আমি যদি এ মুহাম্মাদকে না বানাতাম তাহলে আমি আল্লাহ দুনিয়াতে তুমি যা দেখছো, আর পরেও তোমার পরে তোমার উম্মতে মুহাম্মাদি যারা হবে, যারা দুনিয়াতে তোমার পরে আসবে, তোমার আওলাদ যারা আসবে, এমন করে নবী পাকের উম্মাত উম্মাতি যারা আসবে, তারা যা দেখবে সেগুলোকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না। তোমার আগে এবং পরে আমি আল্লাহ যা বানাবো সব কিছু এই মুহাম্মাদের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু এই মুহাম্মাদের ওসিলায়, বলুন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে, মুহাম্মদ এই নামটা কি যেমন তেমন নাম? এই মুহাম্মাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আদমকে বানানো হয়ে গেল। আদমকে এইবার কি করা হলো? কোরআন শরীফের আয়াত টানলে সময় যাবে, আমি একটু গল্প করে সেরে শেষ করে দিই। তো আদমকে বানানোর পরে এবার আদমকে জান্নাতের ভিতরে আল্লাহ পাক ঠাঁই দিলেন, স্থান দিলেন। আদমকে বললেন, হে আদম, তুমি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করো, খাও, মজ মস্তি করো, ওখানে আনন্দ ফুর্তি করো, কিন্তু লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, খবরদার খবরদার যেন ওই গন্দম গাছের নিকটবর্তী হবে না। ও আমার ভাইজানেরা, আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে পাঠিয়ে দেওয়ার পরে আদম বললেন, আল্লাহ আমি জান্নাতের ভিতরে কিভাবে একাকী থাকবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আদমকে সৃষ্টি, হাওয়াকে সৃষ্টি করলেন, বাম পাজরে হাত নিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করবার পরে এমন করে আদম হাওয়া জান্নাতের ভিতরে মৌজ মস্তি করছে, খাওয়া দাওয়া করছে। ইবলিস শয়তান তাকে গ্রেফতার করলো, ধোকা দিল। তাকে এমন ভাবে ধোকা দিল যে ইবলিস শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে এমন করে পাঠিয়ে দিয়েছিলেন একটা অপরাধ করার কারণে। এটা কিন্তু আমরা বলি অপরাধ, কিন্তু এটা বলা ঠিক নয়। অনেক বক্তাও হয়তো বলে, হয়তো আপনারা বলবেন হ্যাঁ আঙ্গা হুজুর সেই বড় বড় বক্তা চাইতে বড় হয়ে গে নাকি, তা বড় বড় বক্তাকে ভুল ধরতে। বাস্তব বলছি, রেওয়ায়েত এরকম এসেছে যে আদম নবী ভুল করেনি। অনেকে বলে একটা ভুল করার কারণে জান্নাত থেকে বিতাড়িত করেছে। আমি হয়তো ছোটবেলায় অনেক সময় বলেছি, কিন্তু যখন কেতাব পড়েছি আমার চক্ষু খুলে গিয়েছে। তো আদম নবী ভুল করেনি। নবীদের কোনো গোনা থাকতে পারে? নবীরা তো বেগোনা মাসুম, তাদের কোনো গোনা নেই। আদম নবী তার কোনো গোনা নেই, আমাদের গোনা হতে পারে। আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ হলেও আমরা আদম নবীর আমরা সন্তান। তাই বলেছে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম, প্রতিটা আদম সন্তান গুনাহগার। এই গুনাহগারদের ভিতরে আল্লাহর কাছে তারাই শ্রেষ্ঠ, তারাই প্রিয়, যারা কি করে অখয়রুল খাত্তাইনা তাওয়াবুন, যারা আল্লাহর কাছে তওবা করে, ইস্তিগফার করে, তারাই আল্লাহর কাছে প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আমার ভাই জানেরা, তো এই আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রাখা হলো। জান্নাতের ভিতর থেকে আল্লাহ পাক কি করলেন, গন্ধম ফল খাওয়ার কারণে, রস খাওয়ার কারণে আল্লাহ পাক দুনিয়ার জমিনে কি করলেন, পাঠিয়ে দিলেন। অনেক ঘটনা আমি শর্ট করে বলি। দুনিয়ার জমিনে পাঠিয়ে দেওয়ার পরে আদম নবী একদিন নয়, দুদিন নয়, একশো বছর নয়, দুশো বছর নয়, তিনশো বছর আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বানা যালামনা, আমরা করি না করি না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম এইভাবে আল্লাহর কাছে কাদাকাটি করতে লাগলেন। কাঁদতে কাঁদতে একদিন নয় দুদিন নয় তিনি পেরেশানি হয়ে যাননি। আমরা যখন মসজিদে জুমার দিনে দোয়া করি, অনেক মানুষ রয়েছে পেরেশানিতে, কি করে হাত উঁচু রাখতে রাখতে লুঙ্গিতে হাঁটুতে লাগিয়ে দেয়, দেয় কি দেয় না? ভুল বলছি নাকি? হাঁটুতে লাগিয়ে দেয়, বিরক্ত বোধ করে। কিন্তু আদম নবী একদিন নয় তিনশো বছর ধরে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো বছর ধরে কাদাকাটি করতে করতে আদম আলাইহিস সালাম একদিন কি করলেন, আদম আলাইহিস সালাম তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া চেয়েছেন। যেই না আমার নবীর ওসিলা দিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরিয়া জোশ মেরে গিয়েছে। আল্লাহ ওই সময় কি করলেন? জিবরাইলকে ডাকলেন, হে জিবরাইল, না না না, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমার হাবিবের মহব্বতে দোয়া চেয়েছে, আমি আর থাকতে পারি না, আমি আল্লাহ পাক আদম নবীর দোয়াটা আমার মুহাম্মাদের ওসিলায় কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই দোয়ার জন্য আমরা বসে আছি, আমার জায়গায় চলে এসেছি, এবার তাবারক হুজুর আসবে, অসুবিধা নেই। সেই দোয়ার জন্য আমরা বসে রয়েছি, সেই দোয়ার জন্যে আজকের অনেকে অনেক রকম কথা বলে, অনেকে অনেক কিছু করে। তো দেখেন, পৃথিবীর জমিনে মোড়ল মাতব্বারের বুঝদারের অভাব নেই, আছে কি নেই? আমাদের একজন বড় মুহাদ্দিস, তিনি বুখারী শরীফ লিখেছেন, যিনি বুখারী লিখেছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, তিনি যে কেতাব লিখেছেন তিনি যেমন তেমন লোক নয়। তিনি একদিন একটা জায়গায় হাদিস সংগ্রহ করতে যাবেন, হাদিস সংগ্রহ করতে যাবেন, তো একটা জায়গায় গিয়েছে, গিয়ে দেখছে যে ওই লোকটাকে অনেক দিন ধরে শুনছে যে অমুক মানুষের কাছে নাকি একটা হাদিস আছে। তো ঘুরে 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 সে মানুষটার কাছে গিয়েছে, গিয়ে দূর থেকে দেখছে যে ওর কাছ থেকে তো আমি হাদিস নেব, তো ওই মানুষটার আমি আগে দূর থেকে একটু দেখি। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি দেখলেন যে মানুষটা আল্লাহর জীব ছাগলকে খাওয়াবেন, কিছু পাতা হাতের মধ্যে নিয়ে, চাদরের মধ্যে নিয়ে শুধু ঠকাচ্ছেন, এইভাবে দিচ্ছেন সরিয়ে আনছেন, দিচ্ছেন সরিয়ে আনছেন। এই ঠকানো, এই একজন অবলা জন্তুকে ঠকাচ্ছে, এতটুকু দেখেছেন, দেখে তিনি হাদিস নেননি, ওখান থেকে ফিরে এসেছেন। ও আমার ভাইজানেরা, লক্ষ্য করেন মানুষটা কেমন দরজার, একজন একজন কেমন দরজার আল্লাহ প্রেমিক মানুষ ছিল। আমার ভাইরা, ওই সময় ওই বান্দা বলতে লাগলেন, আপনি কেন আমার কাছ থেকে হাদিস নেবেন না? ওই সময় বললেন, তোমার ভিতরে এই যে আচরণটা দেখেছি, এই আচরণটা দেখে আমার মনে প্রাণে ভালো লাগেনি যে তুমি কিরকম হাদিস দেবে না দেবে। তোমার ভিতরে যদি এই ঠকানো অভ্যাস থাকে তাহলে হাদিসের মধ্যেও তুমি রং চং করতে পারো, অতএব তোমার হাদিস নেওয়া যাবে না। দুনিয়াতে এরকম মানুষ আছে না নেই? আছে না নেই? রং চং করে মানুষকে ঠকায়, বলে হাদিস, বলে কোরআন, বলে চালিয়ে দিচ্ছে, কেউ ব্যথা নেবেন না, রং চং করে চালিয়ে দিচ্ছে।
বলছে এটা হাদিসে আছে, কোরআনে আছে। ঠিক আছে, মূর্খ সূর্খ মানুষ অত তো বোঝে না, যে যা বলছে সেটাই মেনে নিচ্ছে। বোঝায়নি কি বলছি? তো আমার ভাইরা, এই বড় বড় যারা হাদিসের লেখক, প্রামাণ্য বড় বড় যারা বড় বড় কেতাব লিখেছেন, তাদেরকেও আজকে সমাজ থেকে তাদের কেতাবগুলো কাটছাট করা হচ্ছে, কাটছাট করা হচ্ছে। তাই আমার ভাইরা, দুনিয়াতে আমরা চেষ্টা করব যতদিন বাঁচি সঠিক আল্লাহর কোরআন হাদিস, রসুলের হাদিস, আল্লাহর কোরআন, এটা যেন আমরা সঠিকভাবে সঠিক জায়গা থেকে সঠিক পাত্র থেকে যেন আমরা নিতে পারি। আল্লাহ সে তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর দীর্ঘায়িত করব না। তো শেষ বেলায় আমি একটা ঘোষণা দিই। আমাদের ছেলেরা অনেক কষ্ট করে আমাদের মাদ্রাসার দ্বিতীয় তলার পিলিয়ার বাবদ, পিলিয়ার উঠবে, বারোটা কলম উঠবে সাত পর্যন্ত, তারপরে সাত হবে। তো সেই জন্যেই।